আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম শীতের একটা সবজি রেসিপি নিয়ে। আর এটা হলো পেঁয়াজকলি। পেঁয়াজকলি আর আলুটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। দেখেন ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি শুটকি চিংড়ি মাছ। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি। আমি পেঁয়াজের পরিমাণটা কম দিয়েছি, যেহেতু এটা পেঁয়াজের কলি, এই জন্য আমি পেঁয়াজটা কম দিয়েছি, রসুনটা বেশি দিয়েছি। এবার দিয়ে দিব আস্ত গোটা জিরা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়া। এটাকে আমি দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব। নাড়া হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো শুটকি চিংড়ি। এগুলা কিন্তু আমি বাজার থেকে কিনে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। তো এই তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার কেটে রাখা পেঁয়াজকলি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি ভালো করে উলট পালট করে সুন্দর করে একটু নেড়ে নিচ্ছি। এই তো দেখেন আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি, ভালো করে আমার নাড়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখেন আমার ভাজিটার কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে, একদম কালারফুল। এবার আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে ভেজে নেব। আমি কিন্তু এবার ঢাকনা দিয়ে ঢাকবো না, এবার আমি এটাকে নাড়তে নাড়তে ভেজে নেব। দেখেন আমার ভাজিটা কিন্তু একদম হয়ে গেছে, তলে লেগে গেছে। তো আমার কমপ্লিট হয়ে গেছে শীতে পেঁয়াজ কলি ভাজি। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।